আজকের দিনটি হলো সোমবার আর আজ হলো শিব চতুর্দশী। তাই সকাল সকাল শিবের প্রিয় নীল অপরাজিতা দিয়ে ভিডিওটা শুরু করলাম। নমস্কার, সুপ্রভাত, আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলে IT ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই নীলকণ্ঠের সঙ্গে আরও কিছু ফুল আর গাছপালাকেও সঙ্গে নিলাম। আর আমার কাটা ভর্তি মিলি ক্যাকটাসের গাছটা দেখলে লাল ফুলে একদম চারিদিক ভর্তি হয়ে রয়েছে। আর এই গাছটার নাম আমি জানি না, তবে গোড়া দিয়ে একটা কি যেন একটা বেরোচ্ছে, বেশ একটা শক্ত মতন। গাছটা অনেক দিন থেকে এরকম রয়েছে, বাড়ছে না। এখন দেখছি গাছটা কাত হয়ে ওই পাশ দিয়ে একটা কি যেন বেরোচ্ছে। আর করবি গাছটার ফুলগুলো এখন যা বড় বড় হচ্ছে না, এই গাছটাকে এখন দেখলে আমার মনটা ভরে যায়। কেন বলো তো? প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি ভর্তি হয়ে গেছে। আরও কিছুদিন পরে না গাছটা পুরো একসঙ্গে সব ফুলগুলো ফুটবে, দেখতে এত ভালো লাগবে, আমার তো ভেবেই আনন্দে মন ভরে যাচ্ছে। আর এদিকে টগরের ডালটা দিয়ে বেশ ভালোই পাতা বেরিয়েছে। আর এই গাছটাকে অনেকে বলছে এটা নাকি অন্য ধরনের একটা পিটুনিয়া, আমি ঠিক নামটা জানি না, তবে এই গাছটাও বেশ ভর্তি হয়ে হয়ে ফুল হচ্ছে, ফুটছে। আমিও কিন্তু একটা দুটো ফুল রোজই তুলে নিয়ে ঠাকুরকে দিই, কেননা এই ফুলগুলোকে গাছে রেখে শুকিয়ে লাভ নেই। তাহলে আর ফুলগুলো ছিঁড়ে ফেললে কী হবে বলো তো, ওখান দিয়ে আরও নতুন নতুন ডালপালা বেরোচ্ছে, ওতে আবার নতুন করে কুড়ি আসছে, ফুল হচ্ছে। আর এটা হলো অশোক ফুলের গাছ, এই গাছটাও ভর্তি হয়ে ফুল হয়েছে। আর এখানে আছে একটা সাদা গোলাপের ছোট্ট গাছ, এবছর এই গাছটা লাগিয়েছি, তবে গাছটাতে বেশ ফুল হচ্ছে ছোট ছোট। আমি এর আগে কয়েকটা ফুল কেটে নিয়েও নিয়েছি, ঠাকুরকে দিয়েছি। আর এখান থেকে একটা পাপড়ি ঝরে গেছে। এই কটা গাছ আমার ছাদকে এখন আলো করে রেখেছে। আর ওই যে পুকুর ধারে এই গাছটা দেখছো, সাদা ফুলে ভর্তি, এটা একটা সজনে গাছ। এই গাছটা ফুলে ফুলে একদম ঝেপে রয়েছে। এরপরে যে কত সজনে হবে, এই তো আসছে সজনে ডাঁটা খাওয়ার দিন। ছাদে শুধু গাছপালা দেখার জন্য আসিনি, আর একটা কাজও সারার জন্য এসেছিলাম। আমার এই উপরে ঘরে ওয়াশিং মেশিনটা রাখা, এখানে কাচতে দিয়ে গেলাম। জামা কাপড় কাচতে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, এসেই চা বসিয়ে দিয়েছি। আমাদের তিনজনের জন্য চা বসিয়ে দিয়েছি। তবে চা খাবো ভেবে হয়তো তোমরা অবাক হয়ে গেলে যে আজকে তো শিব চতুর্দশী। হ্যাঁ গো বন্ধুরা, আজকে আমি শিবরাত্রি করছি না, করতে পারবো না, তার কারণ আমাদের বাড়িতে আজকে অতিথি আসছে। তো কিছু অতিথি যখন আসছেন তাহলে তাদের জন্য রান্না বান্না সবই তো থাকবে না। ওই রান্না বান্না সব সেরে তাদের সাথে কথাবার্তা বলে ঠলে আর উপোসটা থাকতে পারবো না, আর সেই জন্য আজকে আর শিবরাত্রিটা করতে পারবো না, শরীরে অতটা নিতে পারবে না। শিবরাত্রিটা ইচ্ছে আছে কালকেই করব। তবে প্রত্যেকটা বছর শিবরাত্রি যে প্রথমটা মানে রাত যেটাতে পাওয়া যায় সেটাই করি, কিন্তু এবছর তো আর কিছু করার নেই, যে বছর আর কি যেরকম ভগবান করাবে। আর কথায় বলে না অতিথি নারায়ণ, তাই আজকে একটা পুজো কাটালের দিন, অতিথি আসবে বাড়িতে, তাদের সেবা যত্নটা করাটা করাটাও তো আর একটা পুণ্যের কাজ, তাই না?
তো এবছরের দেবসেবাটা নয় এভাবেই হোক। চা সেরে রান্নাবান্নায় ঢুকে যাব। তবে রান্নাবান্না কিন্তু সম্পূর্ণ আজকে নিরামিষ হবে, যেহেতু শিবরাত্রি, আর যারা আসবে তারাও কিন্তু বলে দিয়েছে শিবরাত্রি উপলক্ষে তারা নিরামিষ খাবে। আর কারা আসবে একবার জানিয়ে দিই, তোমরা অনেকেই আমার যারা কাশ্মীরের ভিডিওগুলো দেখেছো তারা হয়তো চিনতে পারবে। সে কাশ্মীর থেকে ফেরার পথে আমার পিসতুতো দাদা বৌদি কানপুরে এসেছিলো দেখা করতে, তারা আসবে। আর আসবে আমার দাদা, আমার নিজের দাদা, আর আসবে আমার ভাইজি। চায়ের পাট মিটে গেলে একবারে রান্নাঘরে ঢুকে যাবো। তবে রান্নাবান্না হয়তো তোমাদের আজকে দেখাতে পারবো না, কারণ অত বারে বারে ক্যামেরা অন করলে দেরি হয়ে যাবে। রান্নাবান্না আমার শুরু হয়েও গেছে। এখানে ডালটা ফুটছে, এটা পেঁপে দিয়ে মটর ডাল করছি। আর ওখানে ছোটো টপিয়াতে একটু ভাত বসিয়েছি। আর এখানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে আমার, ভাতের মারটা ঝরাতে দিয়ে আর কটা ভাত লাগবে তাই ওখানে বসিয়েছি। আর পেঁপেটা ডাল থেকে তুলে রেখেছি, না হলে একদম গলে যাবে। আর ওখানে পনিরটা কাটা রয়েছে, পনিরের ঝোল হবে। আর যারা আমাদের বাড়িতে আসবে বলেছিলাম তারা চলে এসেছে। এই দেখো, এই হলো আমার দাদা আর বৌদি, আমার বড় পিসির ছোট ছেলে, ছেলের বউ, ওরা কানপুর থেকে এসেছে। আর ওই হলো আমার দাদা দাঁড়িয়ে আছে, এই তোমাদের হাই করলো। আর এই হচ্ছে আমার দাদা, আমার সঙ্গে গিয়ে আর কি করছে। এবার দাদা বৌদিরা বসেছে, ওদের জন্য একটুখানি জল মিষ্টি রেডি করে নিলাম, ওদেরকে একটু দিয়ে দিই। আর এই হলো আমার ভাইজি, বলেছিলাম না ভাইজি আসবে, এই দেখো। জল মিষ্টি খাওয়া দাওয়ার পরে এখন ঘরে চলছে লুকোচুরি খেলা। আমার ছেলে আর আমার ভাইজি দুজনে মিলে লুকোচুরি খেলছে। বেলা হয়ে গেছে, এবারে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া। এদের চারজনকে এখানে খেতে দিয়ে দিয়েছি।
তারকেশ্বর ও নিয়ে গেছিল, আমি যাইনি, আমি যাইনি, ও নিয়ে গেছিল। আসলো তারপর রাত্রেবেলায় ওখান থেকে আবার তারকেশ্বর সকালবেলা বেরিয়ে গেছে, তারকেশ্বরে পুজো টুজো দিয়ে হালিশহরে গেছে, হালিশহর থেকে ঘুরে তারপরে এখানে এসেছি। মানে আগের দিন আমাদের সাথে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু কিছুক্ষণ বিশ্রাম করে এবার সবাই মিলে আমরা চলে এসেছি ছাদে। এই টবটার মধ্যে যে ফুলটা রয়েছে বৌদি ভালো করে দেখছে এটা কি ফুল। আর আমার ছেলের তো আনন্দের শেষ নেই, কাউকে পেলে ওর যা আনন্দ হয়। এই দাদা বৌদিরা এই নিয়ে দ্বিতীয়বার এলো আমাদের বাড়িতে। কয়েক বছর আগে একবার এসেছিল, তবে তখন ছাদে টাদে নিয়ে আসা সেভাবে হয়নি, কেননা তখন কিছুক্ষণের জন্য এসেছিলো, ঘন্টাখানেক ছিল, তারপরে চলে গেছে। ওই জন্য ছাদে নিয়ে আসলাম, চারপাশটা একটু দেখাচ্ছি ছাদের থেকে। আর এখন এসেছি যখন একটু চিহ্ন রাখতে লাগবে, তো বাড়িতে দাদা বৌদি এসেছে এত দূর থেকে, তাই এখন একটুখানি সেলফি তুলে নিলাম। আমাদের বাড়ির অতিথিরা সবাই চলে গেছে, তখন আর ভিডিও করার কথা আমার খেয়াল নেই। আর আজকে কি দুপুরে রান্না করেছিলাম তখন তো তোমাদেরকে দেখায়নি, তা রাত্রেবেলা এখন খাওয়া দাওয়ার জন্য গরম করতে এসেছি সব, সেই জন্য ভাবলাম এখন একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে তো ধনে পাতা দিয়ে পেঁপে দিয়ে মটর ডাল করেছিলাম, আর মটর ডালের সঙ্গে বেগুনি করেছিলাম, আর করেছিলাম আলু ভাজা। এই এ কটা আলু ভাজা আর এ কটা বেগুনি বেঁচেছে।
আর ছিল লাউ ঘন্ট। লাউ ঘন্টটা যেহেতু আজকে শিবরাত্রিতে নিরামিষ খাওয়া হবে সেই জন্য লাউ ঘন্টটা করেছিলাম সম্পূর্ণ নিরামিষভাবে, কড়াইশুঁটি আর ধনে পাতা দিয়ে। আর এখানে তো পনিরের ঝোল দেখতেই পাচ্ছ, পনিরের ঝোল করেছি। আর চাট টমেটো চাটনি করিনি, কেননা ওরা বলেছে যে ওদের কোলেস্ট্রল, ইউরিক অ্যাসিডের সমস্ত সমস্যা আছে, তা টমেটো চাটনি খাবে না, সেই জন্য টক দই আনা হয়েছে। আমাদের ঘর থেকেও টক দই আনা হয়েছে, আবার দাদারাও নিয়ে এসেছে। আবার আমাদের ঘর থেকেও মিষ্টি আনা হয়েছে, আবার দাদারাও দই মিষ্টি এগুলো নিয়ে এসেছে। আর ভাত তো রয়েছেই, ভাত তো আর বলার কথা না, ভাত তো থাকতেই লাগবে। তো চলো রাতের খাওয়া দাওয়াটা সেরে আজকের মতন গুড নাইট করি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে। আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। হ্যাঁ বন্ধুরা, আজকে হলো পরের দিন। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে অতিথি এসেছিলো। তো কিছু লোকজন আগের দিন আসলে পরের দিনও তার কিছু ঝামেলা থাকেই, মানে তারা গেছে ঘর দোয়ার সব পরিষ্কার টরিষ্কার করা, যেমন বিছানা চাদর টাদর সব এগুলো পেতেছিলাম নতুন একটু ভালোগুলো। তারপরে একটা লোক আসবে, কিছু বাসন কুসন রান্না বান্না হয়েছে বেশি, বাসন কুসনও বেশি হয়েছে। তা আমার কাজের লোক আছে ঠিকই, কিন্তু কাজের লোক আসতেও তো অনেক দেরি হবে তাই না? তার কাজের লোক আছে বলে যে সমস্ত বাসন তাকে দিয়েই ধোয়াবো সেটাও তো ঠিক না। কিছু কিছু বাসন টাসন আমি ধুয়ে সব পরিষ্কার টরিষ্কার করে ঘর দুয়ার গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তারপরে শিলাদিকে আসতে বলেছিলাম, সে এসে ঝাড় দেওয়া মোছা করে গেছে। সব সেরে আমরা স্নান টান করে পুজোতে বসেছি। আর সঙ্গে আমার মেয়ে আর ছেলেও আছে। আজকে আমি উপোস করেছি, তবে আজকে আমার দুপুরে রান্নাবান্না সেরে নিয়েছি। আজকেও নিরামিষ রান্নাই করেছি। আর রূপু কলেজে গেছিলো সকালবেলা, ছেলেও গেছিলো, তো ওরাও কিন্তু নিরামিষ খেয়ে আছে, ওরা উপোস করেনি যেহেতু ওদের বাইরে বেরোতে হবে। আর রঞ্জনেরও আবার আজকে খুব কাজের চাপ, ও অনেক সকালবেলা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো পুজোর একটু ফুলমালা ও এনে দিয়েই গেছে, যতটুকুনি ও পেরেছে ততটুকুনি। ওরও আজকে কাজের চাপ, অত চাপ দিলে তো হবে না, ও যেটুকুনি পেরেছে আমাকে এনে দিয়ে গেছে। তো সেগুলোকে রেখে আমি এখন আমি আর আমার ছেলে মেয়ে পুজোতে বসেছি। প্রথমে আমি শিবের মাথায় জল ঢেলে নিলাম, এবারে রূপু জল ঢালছে।
আমি দেবো, আমি দেবো।
সব এবারে আমার বাবা শিবের মাথায় জল ঢালবে।
বসো বসো, দাও তাড়াতাড়ি। বলো ওম নমঃ শিবায় বলো। হয়েছে, থাক।
পুকুর।
পুরো মনে হচ্ছে তারকেশ্বর।
প্রথমে যেমন আমি, আমার মেয়ে আর আমার ছেলে মিলে দুধ দিয়ে ঠাকুরকে অভিষেক করালাম, এবারে আবার তিনজনে মিলে শুধু গঙ্গা জল দিয়ে অভিষেক করাবো ঠাকুরকে। আর আমার এই শিব ঠাকুর না, তোমরা তো জানো আমার ওই তাকের ওপরটাতে থাকে সব ঠাকুর, ওখানে শিব ঠাকুরও থাকে। তো যেহেতু ছেলেও পুজো করবে বলছে, সেই জন্য ওকে তো ওখানটায় পুজো করানো অসুবিধা হবে। আর তাছাড়া আমি এই এই মানে এই শিবরাত্রির শিবের পুজো, নীলষষ্ঠী শিবের পুজো, জন্মাষ্টমী, সব সেই সব এই সব দিনগুলোতে আমি ঠাকুরকে এখানটাতেই নিয়ে আসি। এখানটাতে নিয়ে এসে করলে কি অনেকটা সুবিধা হয়, না হলে বারবার ওঠো নামো অনেক অসুবিধা হয়ে যায়। এবারে ঠাকুরকে ফুল মালা চন্দন দিয়ে সাজাবো। তো আমার ছেলে বায়না ধরেছে, ও মালা পরাবে, তা আমিও ছেলের হাতটা ধরিয়ে দুজনে একসাথে ঠাকুরের গলায় মালাটা পরিয়ে দিচ্ছি। আচ্ছা বাবা, দু হাতে ধরো, দু হাতে ধরে সুন্দর করে ঠাকুরকে মালা পরাও, মালা পরিয়ে দিয়ে নমস্কার করো। আর ছাদে যে আমার নীল অপরাজিতা গাছের দেখে দেখিয়েছিলাম তোমাদেরকে, ফুল হয়েছিল, তো পরের দিনে তো রোজই ফুল ফোটে, তিন চারটে করে রোজই ওই গাছটাতে ফুল ফোটে। তো সেই ফুলই নীল অপরাজিতা ফুলটা নিয়ে এসেছিলাম, দুটো তিনটে আজও ফুটেছিল, সেই ফুল আর বেলপাতায় ঠাকুরকে দিলাম। আর আমার ছেলেটার কীর্তি দেখেছো, আমি যা করবো সব কিছু ওকে সেটা করতে হবে। আমি ধরো একটা কিছু করেছি, সেটা হয়তো ওকে বলিনি, ব্যাস শুরু গেলো, কোথায় আমি তো এটা করলাম না, আমাকে দিয়ে করালে না। তো ওরা তো ফুল দিয়েছি, বললাম এবার ভালো করে ওম নমঃ শিবায় তিনবার বলো, বলে ঠাকুরকে ফুল দাও। এবারে হাত জোর করে প্রণাম করে ঠাকুরের কাছে বলো সব কিছু, তোমার শরীরের রোগ ব্যাধি যেন ভালো হয়, তুমি যেন মানুষের মতন মানুষ হও, তোমার লেখাপড়া যেন ভালো হয়। ঠাকুরকে বলো, ঠাকুর আমাকে শক্তি দাও, ভক্তি দাও, জ্ঞান দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, মানুষের মতন মানুষ করো। এবার রূপু বসেছে ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করতে।
হুম।
আমি আমি দেবো,
এটা দেখিনি,
আমি
ধরিনি তো,
আমি এটা দেবো।
পরে ধরে নি, দাঁড়াও। ব্যাটারি লো। না ওনা তুলছিস তো, এরকম করে না। ঠাকুরের কাছে বলো, ঠাকুর আমাকে জ্ঞান দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, ভক্তি দাও, যেন মানুষের মতন মানুষ করো।
ওমা হাতটা সরাও।
হয়েছে সব বলেছো? হ্যাঁ চলো আমি নমস্কারটা করে নিই, তারপরে ঠাকুর।
আমি চলেছি।
আজকের মতন তাহলে এখানেই রাখছি, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এতক্ষণ ধরে আমাকে সময় দেওয়ার জন্য তোমাদেরকে সকলকে জানাই অজস্র ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আজকের মতন তাহলে আসি, টাটা।